বাবা বাবু ভাই,
করে আমরা চলি এবং আল্লাহর কোরআন সুন্নাহ মতো জীবন পরিচালনা করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই। শেষ হয়ে গেল আজকে আমাদের মোজাফফর চাচা অর্থাৎ পারভেজ হোসেনের ইফতার মাহফিলের আনুষ্ঠানিকতা।
ইফতারের আয়োজন তো সবাই করতে পারে না, এটা একটা মহৎ উদ্দেশ্য আমি মনে করি।
সময় এখনো আট মিনিটের মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, আমরা চলে যাচ্ছি আজকে বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী গোকুল ইউনিয়নের চাঁদমুহা লয়েপাড়া গ্রামের আমাদের ছোট ভাই পারভেজ হোসেনের বাড়িতে আজকে ছাদ ঢালাইয়ের উপলক্ষে ইফতার মাহফিলের আয়োজন করেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর আয়োজন থাকছে। গতকাল থেকেই তিনি জানিয়েছিল এবং আমি মাসুদ রানা এবং মজনু আমরা চলে যাচ্ছি আজকে পারভেজ হোসেনের বাড়িতে। এটা হলো প্রাকৃতিক সৌন্দর্য, দেখুন আমাদের সংগ্রার বিলের পাশে যে আদর্শ গ্রাম, পড়ন্ত বিকেল, সেই রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে পারভেজ হোসেনের বাড়ির দিকে। তো চলুন কেমন কি আয়োজন থাকছে, প্রতিদিনের মতো এই ছোট্ট পরিসরে কন্টেন্ট আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি ভালো লাগবে আপনাদের এবং আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা সবসময় পাশে থাকেন এবং ভিডিওগুলো চেষ্টা করি আপনাদের মাঝে ভালোভাবে উপস্থাপন করবার জন্য। আপনাদের ভালো লাগলেই আমার এই সার্থকতা। তো সম্মানিত সুধী মণ্ডলী, চলুন আজকে আমরা পারভেজ হোসেনের বাড়ির দিকে রওনা দিয়েছি, সাথেই থাকুন। চলছি আমরা পারভেজ হোসেনের বাড়ির দিকে, দেখা যাক কত দূর আসলাম আমরা। এসেই সাক্ষাৎ হলো আমাদের ডাক্তার হারুন রশিদ কাকাকে পেলাম এবং মাসুদ রানা, আমাদের প্রবাসী আমিনুল ইসলাম ভাই সহ যারা ছিলেন।
একবার নক করছিল
হারুন কাকা, আজকে পবিত্র মায়ের রমজানের দশতম দিন অতিবাহিত হচ্ছে, আজ থেকে রহমত বিদায় নিচ্ছে। এই যে পবিত্র মায়ের রমজান অনুষ্ঠিত হচ্ছে আজ,
রহমত বিদায় নিচ্ছে না, রহমত সবসময় আছে।
না রহমতের পরে মাগফিরাত আসবে, কি বলবেন সংক্ষিপ্তভাবে আপনার থেকে শুনতে যাচ্ছি পারভেজের ইফতার সম্পর্কে।
রমজানের রমজানের সিয়াম সাধনা সবাই রক্ষা করে চলুক এবং আজকের এই মুজাফফরের ইফতারের মাহফিলে আমরা সবাই দাওয়াত পেয়েছি, আমরা আসছি।
জি,
রমজানের পবিত্র রক্ষা করে আমরা চলি এবং আল্লাহর কোরআন সুন্নাহ মতো জীবন পরিচালনা করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই আমাদের হারুন কাকাকে অত্যন্ত সুচিন্তিত মতামত দেওয়ার জন্য।
শফিকুল ইসলাম স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে ইফতার মাহফিলে। কেমন, এখানে কি অ্যারেঞ্জমেন্ট হবে? মাশাল্লাহ মাশাল্লাহ। ইতিমধ্যেই আমাদের এই চাঁদমুহা লয়াপাড়া মসজিদেই আনুষ্ঠানিকতা হবে, সে উপলক্ষে এখানে প্রস্তুতি চলছে। মুসল্লিরা ধীরে ধীরে আসছে, আমরা দেখাচ্ছি।
আসো এ পারবে সেই চ্যাম্পার দিয়ে পাঠাই আমাকে বসু কেটে।
আমাদের ছোট ভাই সেলিম আসলো। সেলিম, পারভেজের বাড়ির ইফতার আজকে, এক কথায় আপনার পক্ষ থেকে কি বলবেন?
আসলে ইফতারের আয়োজন তো সবাই করতে পারে না, এটা একটা মহৎ উদ্দেশ্য আমি মনে করি। যেহেতু রোজাদার ব্যক্তিদের ইফতার করানো এটা একটা সবের কাজ, এই আর কি।
ধন্যবাদ।
ভাই রেডি দিচ্ছে আপনার আমার।
ধীরে ধীরে যারা দাওয়াতি মেহমান তারা আসা শুরু করেছেন, আমরা দেখাচ্ছি। আমাদের ছোট ভাই নাইম, কেমন লাগলো ইফতার মাহফিলে এসে?
আসল ভাই ভালো আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো।
যাই হোক, আলহামদুলিল্লাহ। বাবা বাবু ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
তরকারি দেওয়া হলো, সময় এখনো আট মিনিটের মতো আছে। যাই হোক, আমরা অবস্থান করি। শেষ হয়ে গেল আজকে আমাদের মোজাফফর চাচা অর্থাৎ পারভেজ হোসেনের ইফতার মাহফিলের আনুষ্ঠানিকতা। সম্মানিত সুধী মণ্ডলী, হালকা করে আপনাদের একটা স্মরণীয় করে রাখার জন্য ছোট্ট কন্টেন্ট ব্লগ করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাইকে আবারও পবিত্র মাহে রমাদানের শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ এবং দেশের বাইরে সকল সম্মানিত ভিউয়ার্স। আল্লাহ হাফেজ।